তোর নামে লিখে দিস মানে একটা ঘাসের পোস্ট দিবি নে। আব্বার আমি এখনই ডেকে নিয়ে আনতে যাচ্ছি, আর সাথে আমিনও নিয়ে আনবো। তুই এখানে চুপ মেরে দাঁড়িয়ে থাকবি, এক পাও নড়বি না। এ মিয়া ভাই, মিয়া ভাই, তুই কার বলে আমার ভুঁইর ঘাস কাটছিস? হ্যাঁ,
তোর ভুই মানে? আব্বা যাই ভুই আমার নামে লিখে দিয়েছে।
তোর নামে লিখে দিস মানে একটা ঘাসের পোস্ট দিবি নে। আব্বার আমি এখনই ডেকে নিয়ে আনতে যাচ্ছি, আর সাথে আমিনও নিয়ে আনবো। তুই এখানে চুপ মেরে দাঁড়িয়ে থাকবি, এক পাও নড়বি না।
আমিন সাহেব তাড়াতাড়ি আসেন, আমার ছেলের দিকে মার্ডার হয়ে গেল মাঠে। আমার জমিটা ঠিক করে কোথাও যাবেন না আপনি।
চলে তাড়াতাড়ি চলে। আব্বা দেখো সব ঘাস কেটে ফেলছে আমার ভুঁই। তুমি কি বলো বলো?
তোর ভুই মানে? আব্বা আমি আমি নিয়ে আমিনের বলো, আমার জমি ঠিক করে দিতে বলো।
আমিন সাহেব, এই জমিটা কার নামে কর্তৃক কি আছে এটা দলিল থেকে বুঝে দেন তো, তাই দুই ছেলেদের মারামারি করে মইলো।
তৌফিক কার নাম?
আমিন সাহেব আমি।
এই জমি তো দেখছি তোমার নামে বাপু।
আব্বা জমি ওর নামে মানে? আমিন সাহেব একটু শোনেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন। আমিন সাহেব বিষয়টা হইলো,
এই আমিন সাহেবের ডেকে নিলাম আমি, আর তুই গোপনে কি কথা বলছিস? আমিন সাহেব এদিকে আসেন।
আমিন সাহেব আপনি ছাড়েন তো, এই জমির ব্যাপার আপনি বসবেন না। আমরা দুই ভাইয়ের ব্যাপার আমরা দুই ভাই ঠিক করে নিচ্ছি। এই তুই বেশি বুঝিস, একশো দান দিতে একদম।
হ্যাঁ হ্যাঁ, কি করলে রে বাপ? ওট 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 ওট।
আমার ভুর ঘাস আর আমারই মেরে ফেল দিচ্ছি, তো সাহস কি করে? হ্যাঁ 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 হ্যাঁ।
এই মারামারি করিস, ওট ওট ওট, মারামারি করিস, ওট ওট ওট। আর তোরা যা শুরু করেছি এ সমাধান এখন হবে না। বাড়ি চ, বাড়িতে বসে এক জায়গায় ঠিক করবো নি।
আচ্ছা ঠিক আছে চলো।